হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি, সুস্থ আছি। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সকাল থেকেই ভিডিওটি শুরু করেছি। এটা ছিল আমার পঞ্চম রোজার ভিডিও। তো সকালবেলা ঘুম থেকে উঠে, যেহেতু রমজান মাস, সেহরি খেয়ে বেশ কিছুক্ষণ ঘুমানো হয়, তারপর উঠে কিছুটা কাজ আমি গুছিয়ে নেব। প্রথমেই থালা বাটি আমি ধুয়ে নিয়েছি, তারপর রুমটা আমি গুছিয়ে নিয়েছি। আজকে হচ্ছে আমি দু রকমের ডাল ভিজিয়ে রেখেছি, ওটা হচ্ছে আমি বেটে ফ্রোজেন করে রেখে দেব। যখন আমার মানে সময় থাকবে না তখন আমি এগুলো বের করে পেঁয়াজু করে নিতে পারবো। আর রমজান মাসে যেহেতু অনেক কাজের চাপ থাকে, তো চেষ্টা করি শর্ট টাইমে কাজগুলো গুছিয়ে রাখার জন্য। তো আমি একদিন কাজ করে যেহেতু কয়েকদিন বসে খেতে পারবো, তার জন্য আমি এই কাজটা করি। তো অনেকেই করেন আমার আপুরা। তো আমি এখানে মসুরের ডাল আর খেসারির ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো আমি বেটে নিয়েছি। আমি দুইটা বক্সে করে রেখে দেবো, আমার যখন দরকার হবে তো তখন আমি বার করে নেবো। আর এদিকে হচ্ছে আপনাদের ভাইয়া যেহেতু ছুটিতে ছিল, তো প্রতিদিনই কিছু না কিছু হেল্প করে। তো এখানে হচ্ছে ও অনেকগুলো লেবু কেটে নিচ্ছে, আর আগের লেবুগুলো যেহেতু শেষ হয়ে গেছে অল্প একটু করে আইস করে রেখেছিলাম, তো এগুলো আর কি আইস করতে দিয়ে দেবো। এই যে সবগুলো চেপে চেপে রস বের করা হচ্ছে, আর এভাবে বের করে বের করে আমি বক্স করে রেখে দেবো, যখন দরকার হবে তখন আমি জুস করে নেব। তো সব কিছু গুছিয়ে রেখে আমরা রওনা হয়েছি গ্রামের বাড়িতে। আর আমার শ্বশুর বাড়িতে হচ্ছে পরের দিন ইফতারের আয়োজন আছে, এজন্য আমরা ওই দিন রওনা হয়েছি। তো আমরা দুপুর দুপুরে রওনা হয়েছিলাম। তো গিয়ে এই যে শহর থেকেই আর কি ফল ফ্রুট নিয়ে যাচ্ছিলাম, যেহেতু ইফতার আয়োজনে ফল দিব। তো ছোলা, চিড়া, চিনি, তারপর হচ্ছে বিভিন্ন রকমের ফল, দুই এক রকমের ভাজা পোড়াও থাকবে। আর এখান থেকে আমরা তরমুজও কিনে নিয়ে আসছিলাম। তো এসেই হচ্ছে আমি চলে এসেছিলাম হচ্ছে আমাদের বাড়ির নিচে যে ক্ষেত আছে, আমি আগেও কয়েকবার শেয়ার করেছি। তো ওখানে পেঁয়াজ রসুনের ক্ষেতে ঘুরে ঘুরে দেখছিলাম যে কেমন হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তারপরের দিন আমি ওই দিন আর কোনো ভিডিও শেয়ার করিনি। তারপরের দিন এই যে আমি ছোলা বসিয়ে দিয়েছি। তো ছোলাটা আমার শাশুড়ি আম্মা সিদ্ধ করে রেখেছিল, তো আমি রান্না করলাম। তো এখানে হচ্ছে পাঁচ কেজি ছোলা ছিল, তো বড় একটা হাঁড়িতে বসিয়ে দিয়েছি পাতিলে করে। তো রান্নাটা আমি ফার্স্ট টাইম এত ছোলা রান্না করছি, একটু ভয় ভয় কাজ করছিল মাটির চুলায়। তো যাই হোক মাশাআল্লাহ ছোলা রান্নাটা কিন্তু বেশ মজার হয়েছিল। আর দেখুন কতটা সুন্দর হয়েছিল।
তো ছোলাটা রান্না হয়ে গেছে, এখন হচ্ছে ছোলাটা আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। যেহেতু আমার বাসার জন্য অন্যান্য রান্না করতে হবে, আর মাটির চুলাই রান্না করব সব ধরনের রান্না। আর রাতে হচ্ছে আমার নন্দাইকে দাওয়াত করা হয়েছে, উনি আসবে, আর আমাদের বাড়ির সবাই মিলে একসাথে খাবো, তার জন্য হচ্ছে বেশি করেই রান্না করছিলাম। তো এখানে হচ্ছে অনেকগুলো হাঁসের ডিম আর কি, এই ডিমগুলো আমার শাশুড়ি হাঁসেরই ছিল, তো আমি ডিম ভুনা করে নিচ্ছি। আর হচ্ছে রুই মাছ দিয়ে হচ্ছে ডাটা রান্না করব। আর এদিকে হচ্ছে গরুর মাংসটা আমি হাতে মাখিয়ে তারপর হচ্ছে চুলায় রান্না করে নেব। এদিকে আমার শাশুড়ি আমাকে হেল্প করছিল, মশলা বাটাবাটি করছিল। তো দুপুরে রান্নার পর সন্ধ্যার আগে আর কি ইফতারের আয়োজন নিয়ে সবাই মসজিদে চলে গেছে, যেহেতু মসজিদে ইফতার হবে এই জন্য বাড়িতে তেমন ঝামেলা নেই। আর বাড়িতে আশেপাশে কয়েকজনকে আমি মানে সাজিয়ে দিয়েছি আর কি। আর এই যে বাড়িতে সবাই আমরা যারা আছি সবাই একসাথে ইফতার করব, তার জন্য হচ্ছে এই যে আয়োজন করা হচ্ছে। তো এটুকুই ছিল আজকে ইফতারের আয়োজন। তো আলহামদুলিল্লাহ ইফতারের আয়োজনটা খুবই ভালো ছিল, আল্লাহর কাছে শুক্রিয়া। সম্পূর্ণ সবগুলো রোজা ভালোভাবে আছে, আল্লাহ যেন পুরো মাসের রোজা রাখার তৌফিক দান করে। আর যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।